টানা বৃষ্টিতে সমস্যায় পড়েছেন দুই বর্ধমানের কৃষকরা। এই সময় আমন চাষের মরশুম, অতিরিক্ত বৃষ্টিতে ধানের বীজ পচে যাওয়ায় সমস্যায় পড়েছেন রাজ্যের শস্যগোলার চাষিরা। তারা জানাচ্ছেন, দ্বিতীয়বার ধানের বীজ ফেললেও বৃষ্টিতে সেই বীজ থেকে চারাগাছ ঠিকমতো বের হয়নি। এর ফলে রোপণ নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন চাষিরা।
বলতে বীজ প্রত্যেকেরই প্রায় কম বেশি নষ্ট হয়ে গেছে। এখন যেটা আশানুরূপ সেটা হচ্ছে না। বেশিরভাগ লোকেরই মানে যা এস্টিমেট তার থেকে কম হয়ে গেছে। তাই এরকম প্রত্যেকেরই কম বেশি টান পড়ে যাচ্ছে। বীজটা এই এক মাস যাবৎ বৃষ্টির দরুন মানে বেশিরভাগই বীজ মানে পচে গেছে, নষ্ট হয়েছে।
আমাদের এখানে এক টানা পঁয়ত্রিশ দিন বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হওয়ার ফলে মানে মাঠে যত বীজ ফেলা ছিল সব জলের তলায় পচে গেছে। পচে যাওয়ার পরে এবারে জমি কাদানো হয়েছে। জমি কাদানো হওয়ার পর বীজ আর পাওয়া যাচ্ছে না। এখান থেকে ওখান থেকে আনা হচ্ছে, সে দাম দিয়ে আনা হচ্ছে। হ্যাঁ, তা বৃষ্টির অভাবে বৃষ্টিতে যেমন ভালো হয়েছে তেমন ক্ষতিও হয়েছে।
আমাদের এমন অবস্থা, বীজের জন্য চাষ মার খাচ্ছে, অনেক জমি পড়ে থাকছে, শেষ করতে পারছি না বীজের অভাবে। হ্যাঁ, প্রচুর বৃষ্টি, একটানা একটানা এক মাস বৃষ্টি হওয়াতে বীজ অনেক নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ডবল ডবল করে বীজ ছিলেও কুলাতে পারছে না আমার চাষি। চাষি এখন বিভ্রান্তিতে পড়েছে।